আমি তো জানি না আমার বাইরে ইমন করবো, চাই হাসি চাই।
আমার ছেলের মতন ফাঁসি চাই, আর কিছু চাই না।
বন্ধুর কাছে বন্ধু এভাবে পরাজিত হবে কখনো কল্পনায় ছিল না। যে বন্ধুরা একসাথে চলাফেরা করছে তাদের কাছেই নৃশংসভাবে হত্যা হয়ে পরপারে যেতে হয়েছে। অপরদিকে যে সন্তান নিহত হয়েছে সে সন্তানের ছিল মা বাবার একমাত্র ভরণ পোষণের ভার, কিন্তু সে সন্তানকে হারিয়ে পুরো ঘর আজকে স্বপ্নে ভেসে গেছে। এমন ঘাতকরা নির্মমভাবে হত্যা করা হয়েছে যা বলার ভাষা নেই। ক্ষত বিক্ষত করেছে তার পুরো শরীরের বিভিন্ন অঙ্গ। মাত্র দুইশো টাকা পাওনা টাকার কুচ নিয়ে এই বিরোধ সৃষ্টি করে পূর্ব পরিকল্পিতভাবে গত শনিবার রাত সাড়ে দশটার দিকে বাড়ির সামনেই ক্ষত বিক্ষত করে তাকে আঘাত করেছে। তিন থেকে চার জনের একটি চক্র বহিরাগত আরো কিছু লোক নিয়ে পেশাদারভাবে তাকে অতর্কিত হামলা করে পরপারে পাঠিয়ে দিয়েছে। সন্তান হারিয়ে মা বাবা দিশেহারা হয়ে আছে, পুরো এলাকা নিস্তব্ধ হয়ে আছে। এর মধ্যেই তৃতীয় একটি পক্ষ সুযোগ বুঝে এই এলাকাতে লুটপাট বিরাজ করছে। ভয়ে আতঙ্কে অনেকে এলাকা ছাড়া হয়ে গেছে, আবার অনেকেই পুরো রাত পাহারা দিতে হচ্ছে। বলছিলাম কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার কথা, যে বাজিতপুর উপজেলাকে এক নামে সারা বাংলাদেশে চিনে। সেই এলাকার মধ্যে জনবিচ্ছিন্ন একটি সনাতন পরিবার এলাকার, আমি যে এলাকায় আছি কৈলাক ইউনিয়নের নয় নং ওয়ার্ড এলাকায়, যেখানে অপূর্ব নামের একুশ বছরের একজন ছেলেকে তার শরীরের দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে পরপারে পাঠিয়েছে। প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হওয়ায় গতকাল চিকিৎসাধীন অবস্থায় সে মারা গেছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেটি তদন্তে নেমেছে, এখনো পর্যন্ত মামলা রুজু হয়নি, তবে ধরাছোঁয়ার বাহিরে রয়েছে এই ঘাতক বন্ধুরা। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে যে ব্যক্তিগুলি জড়িত রয়েছে তারা সবাই মাদক বিক্রেতা। বন্ধুর সাথে বন্ধুর তর্ক হয় এই মাদক বিক্রি নিয়ে। এগুলির কারণেই প্রতিবাদ করতে গিয়ে এই দুইশত টাকাকে ইস্যু করে তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এমনটাই অভিযোগ করেছে নিহতের পরিবার এবং এলাকাবাসী। এলাকাবাসী জানিয়েছেন অতি দ্রুত যাতে ঘাতকদেরকে দেশের যে প্রান্তে থাকুক তাদেরকে গ্রেফতার পূর্বক কঠিন শাস্তি দিতে, না হলে অকালে ঝরে যাবে এর মতো তরতাজা প্রাণ। যারা এই ঘটনা ঘটিয়েছে বা যে পরিবারে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারকে যাতে নিরাপত্তা দিতে হয়, পাশাপাশি আইনি যে সুযোগ রয়েছে সকল সুযোগ সুবিধার মাধ্যমে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। আমরা এই এলাকায় এসেছি, এলাকার সকল নারী পুরুষ আতঙ্কে রয়েছে, তাদের বন্ধু বান্ধব অন্যরাও আতঙ্কে রয়েছে।
কখন কাকে হামলা করে। এখন এখানে এমন অবস্থা হয়েছে, অনেকেই ক্যামেরার সামনে বক্তব্য দিতে পারগতা প্রকাশ করছে সেই ঘাতকদের বইয়ে। সেই কিশোর গ্যাংগুলিকে অতি দ্রুত যদি আইনের হাতে আনা আনা হয়, এরকম আরো অনেক মায়ের সন্তানের বুক খালি হয়ে যাবে।
আমার ছেলের সাথে দুই বছর আগে দুইশো টাকা লইয়া মানে চড়ি পাখি খাবার জন্য আমার ছেলের ধারে টাকা নাই, ক খাও আমার সাথে। না আমি খাইতাম না, আমার নিজের টাকা না থাকলে আমি খাই না, কি টাকা দাম নিয়ে। না আমি দিমু, খাও, তুমি না থাকলে মজা হইতো না। হরদা খাইলো খাওয়ানে আর হরদা মানে ধরেন না মাসে একটা নিয়ে গেছে গা, এ টাকা দিতে পারে না। একদিন ক্যারাম খেলতাছে, ক্যারামের মধ্যে আরে ধরছে, ধইরা কইতাছে এ অপূর্ব টাকা দেও। আজকে তো আমার ট্রেন টিয়া নাই, দুদিন পরে নাও। না ওখানে দেন লাগবে। তাতে আমি এখন কইতে দিয়াম, তাহলে তো দেখা যায় মাইরই নিবা। মাই নভেম্বর অর্ধ দুইটা বাড়ি মারছি, কমরতে খুললা আর অর্ধ দুইটা বাড়ি মারছে, দুইটা আঙ্গুল হাইটে গেছে। হাইটে গেছে আমরা ডাক্তার দেখাইলাম টেহাইলাম। কতদিন হয়েছে খাই, যারা নিজের লোক, এরা বলে আমরা নিজের কাছের লোক, কাছের লোক হয়ে এইভাবে আমার ছেলেরে কুবায় মারবো, মনের ভিতরে গেছে। শনিবার রাত্রে দশটার দিকে ঘটনা হয়েছে। আমি কইছি বাবা কলা স্নান করো। কোনা মা আমি গাঙ্গ জায়গা, আর অনেক মানুষ আমার বন্ধু বান্ধব আছে, এর সাথে গিয়ে স্নান হরি। এরা তো দুপুর দুপুর হানি ক্লাইম বেছে গা, আরে মানে কলার মাঝে ওই খার রইছে। সেই সময় কইতে দূরিটা আগে প্রথমে এরা মরিচের গুঁড়া দিয়া মন মারছে।
মরিচের গুঁড়া দিয়ে
হ্যাঁ মরিচের গুঁড়া দিয়া দিয়া ওই আরে লইছি, হ্যাঁ কোবানি লইছি।
কুবাইছে,
তারপর আমার কুতেরে আটটা নটা রোগ গাড়ছি, তারপর মানে শক্তিশালী আছেন দিকে একটা রাস্তা দিয়ে উঠছি, একটা কলেরার করে গেছে গা। দুই পাও দুই আর এক সেরিয়ে দেখে কইছে কিরে অপূর্ব তোমার কি দিছে কি দিছে, তোমার কুত্তা কামড়াইছে কুত্তা কামড়াইছে। এত কথা কইতারে না। হরদা চকরি ভেবে দেখছি দেহে মরিচের গুঁড়া, হরদা হানি দিয়া ধুইছে, দোয়ানে হম দোয়ানে এর হরদা চাইছে কক কক গালে টালে তাহাইতাছে, হিদা উঠছি। উঠে কইছে বাবা তোমার এটা কেটা করছি, আমারে কেশবে খুবাইছে। আর দুইজন জড়িত জড়িত আছে, আর বাবু শ্যামল দাস আর হইল দুলাল দাস, এরা ওই অর্থ বানাই দিছে, টাকার হুমকিও দিছে, এরা মায়েরা দশ লাখ টাকা দিব আমরা।
এরকম
ছেলেগুলা বলি বিক্রি করে, বড়ি বিক্রি করে, হ্যাঁ মাদক বিক্রি করে।
বিক্রি করে, মাদক বিক্রি করে।
চাই আমার ছেলের মতো ফাঁসি চাই।
পূর্ব শত্রুতা জের হিসেবে দুইশো টাকার বিনিময়ে এই যে একটা দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বের বিনিময়ে যে দুইশো টাকা দিতে পারে নাই, হঠাৎ এই আপনার স্নান করতে গেছিল নদীতে, বাড়ির সামনে নদী আছে, নদীতে স্নান করতে গেছিল। স্নান করার ফেরার পথে মরিচের গুঁড়া দিয়া ওই যে ওই যে চোখের মধ্যে আঘাত করিয়া পিছন দিয়ে হইলো ইয়ে দিছে, এই যে চাইনিজ কুড়ালের কোপ, দুই হাতের এই যে রক কাটতে লাইছে, দুই পায়ের রক কাটতে লাইছে। কাটার পরে বাগলপুর ভর্তি করছে।
ধানমন্ডি হসপিটালে ইয়ে করছে, রক্ত শূন্যতার মানে কারণে মারা গেছে। এটা তো আপনার মোহাম্মদ আদালত আমরা সূক্ষ্ম বিচার এসে যাচ্ছে না, এখন মতো আটক করতে পারি না। না হওয়ার কারণ হলো এরা এই যে মারার পরে এরা তো পরিকল্পনা ভাবে যে কোথায় যাইবো না যাইবো, এরা তো আগে পরিকল্পনা ভাবে আছে।
এটা একটা পরিকল্পিত ঘটনা হিসেবে আমি মনে করি, কারণ যদি পরিকল্পিত ঘটনাই না হতো তাহলে এই ছেলেটাকে যেভাবে মারা হয়েছে, তার শরীরের মধ্যে যে কত চিহ্নগুলি দেখেছি, এগুলি দেখে আমরাও মানে একেবারে মানে হতবাক হয়ে গেছি যে এভাবে একটা মানুষকে মানুষ কি করে মারে। এবং আমরা যে জিনিসটা তার শরীরের মধ্যে দেখেছি, তার হাত এবং পায়ের রগগুলি কেটে ফেলা হয়েছে। তারা পরিকল্পিতভাবে দেশীয় ভালো জাতীয় অস্ত্রের মাধ্যমে তাকে তার হাতের পায়ের রগগুলি কেটে তাকে হত্যা করা হয়েছে। তারা পেশাদারিত্বের সাথে মনে হয় আছে, কোনো একটা সম্পৃক্ততা আছে এবং তাদেরকে এখানে অবশ্যই ফোর্স করা হয়েছে। তাদের পরিবার বা কোনো একটা মহলের আশ্রয় প্রশ্রয়ের বিনিময়ে তারা এত বড় একটা ঘটনা, অন্যথায় এই ঘটনা তারা করতে সক্ষম হতো না।
এই এই মার্ডারের পর পর আমরা খুব আতঙ্কে আছি। আমাদের অলরেডি মানে গ্রামের মহিলা প্রায় অর্ধেক শূন্য, এবং যার দান টান আছে, কারণ এগুলা নিয়ে অনেক লুটপাট চলতেছে। বহিরাগত প্রচুর মানুষের, যাদের অনেক অপরিচিত মুখ, যার জীবনে দেখি নাই, কারণ এখানে যে লুটপাটের বিষয়ে প্রতিনিয়ত রাত্রে আমরা আগে পাহারা দিতাম দুইজনে, বর্তমানে চল্লিশ জনে দিয়েও আমরা কিন্তু এরপর আতঙ্কিত। আমরা রাত্রে লাইট নিয়ে আবার পিছন দিয়ে চতুর্দিকে ঘুরি যাতে কেউ উঠে না পড়ে। যা ঘটনার সাথে জড়িত না তার গুরু কিন্তু ছুটে নিতেছে। দিনের বেলা দুইটা বাজে গুরু ছুটে যাচ্ছে, যদি বোকা কি ব্যাপার এগুলো তো বহিরাগত লোক আইতেছে। জি না, তাদের আমরা দেখে নেই।
আগেও আসতো কিনা এই এই ঘটনা?
হ্যাঁ, ঘটনার সূত্র তাদের প্রতিদিন আইতেছে। আমরা প্রশাসনের কাছে দাবি করি এনে আপাতত কিছুদিন প্রশাসন লোক নিয়োগ করুক, আমাদের শান্তি থাকতে পারি।
সঠিক সুস্থ তদন্ত করে নিরপেক্ষভাবে সেই অপরাধীদেরকে যাতে কঠিন শাস্তি দেওয়া হয়, এটাই প্রত্যাশা। এই এলাকা থমথমে বিরাজ করছে। এখানে যারা লোকজন দেখছেন তারা সকলেই আশঙ্কাজনক অবস্থায় দিন রাত পার করছে। আমরা কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি গ্রুপ তারা পুরো এলাকায় তারা পাহারা দিতে হচ্ছে রাতে। তারা কি ঘুমাবে না পাহারা দেবে? অনেকে প্রশ্ন করতে পারেন পাহারা দেওয়ার কারণ কি? সদর বাজিতপুর সদর থেকে এই এলাকাটি জনবিচ্ছিন্ন, যাতায়াতের কেমন সুবিধা নেই, পথ নেই। হাওর অঞ্চলের মধ্যে হওয়ায় তারা এই ঘটনাগুলি ঘটছে। এই ঘটনাগুলি ঘটার কারণে তাৎক্ষণিক কোনো আইনি ব্যবস্থা না নেওয়ায় আরো আতঙ্ক বিরাজ করছে এই এলাকাবাসীদের। যে এলাকাতে আছি তারা সনাতন ধর্মীর লোক, এখানে প্রায় হাজারের কাছাকাছি সম্ভাবনা তারা লোক রয়েছে। সেই লোকগুলি তারা এই এলাকাতে এভাবে আতঙ্কিত হয়ে দিন পার করছে। তাদের একটাই দাবি, অতি দ্রুত যাতে পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা যারা দায়িত্ব রয়েছে এই ঘটনা সম্পর্কে জানে, তারা সুস্থ তদন্ত করে দ্রুত অপরাধীদেরকে আইনের আওতায় আনবেন, এটাই প্রত্যাশা। না হলে এই অসহায় দরিদ্র পরিবার নিরবিচ্ছিন্ন হয়ে দিন কাটাতে হবে। তারা এমন পরিবার আমরা দেখলাম দুই টাকা খরচ করে কোথাও যাওয়ার মতোই তাদের শক্তি নেই, সন্তান হারিয়ে দিশেহারা হয়ে গেছে। কেননা এই সন্তানই ছিল এই সংসারের উপার্জনের একমাত্র দায়িত্ব। আমরা চাই সঠিকভাবে যাতে এটির একটি বিহিত হয়, ব্যবস্থা গ্রহণ করা হয়, পরবর্তী যাতে এরকম কোনো দুর্ঘটনা এলাকায় না ঘটে সেই জন্য স্থানীয় প্রশাসন, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি এবং স্থানীয় সচেতন ব্যক্তিরা সকলে যদি একটু সচেতন হয় এবং এলাকাকে এই সমস্ত অশ্লীল এবং ভয়ঙ্কর কাজ থেকে বিরত রাখার জন্য সকলেই কাজ করে যায়, তাহলে উপকার হবে এই বাজিতপুর এলাকার বাসীর।